আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে হাজির হয়েছি ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন বই নিয়ে, যেটা হচ্ছে ক্লাসেস নাইন অ্যান্ড টেন, অর্থাৎ দশম শ্রেণী এবং নবম শ্রেণীর জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এনসিটিবি পুরনো কারিকুলামে ফিরে যাচ্ছে এবং ফিরে গেছে, নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে। পুরনো কারিকুলামের ভিতরে এই বইটা, ইংলিশ গ্রামার বইটা কি করা হয়েছে, সিলেক্ট করা হয়েছে। দেখ, এখানে বলা হয়েছে National Curriculum and Text Book Board Bangladesh, অর্থাৎ এনসিটিবি বোর্ড বাংলাদেশ, এখান থেকে এই বইটা নির্ধারণ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো নবম দশম শ্রেণীর জন্য এই বইটা সিলেক্ট করা হয়েছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এখন যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি এই গ্রামার বইটা নির্ধারণ করা হয়েছে। এবং দশম শ্রেণীর জন্য, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য বইটা কি সিলেক্ট করা হয়েছে, তবে তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস আকারে পড়তে হবে, তবে এই বইটা পরীক্ষা তাদের পরীক্ষা দিতে হবে। এছাড়া নবম শ্রেণী অর্থাৎ দুই হাজার সাতাশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তারা এই বইটা পুরো পড়ে তারপরে কি গ্রামার, যে গ্রামারগুলো আছে বা কম্পোজিশন সাইটগুলো আছে সেইগুলো কি পুরো কভার করে তারপরে পরীক্ষা দেবে। দেখে এখানে সুন্দরভাবে লেখা আছে prescribe by the National Curriculum and Text Book Board as a text book for classes nine and ten from the academic session two thousand seventeen, অর্থাৎ দুই হাজার সতেরো সালের এই বইটা ছিল গ্রামার বইটা, সেই বইটা কি নবম এবং দশম শ্রেণীর জন্য সিলেক্ট করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এই গ্রামার বই থেকে কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না, অর্থাৎ কী কী থাকছে আর কী কী থাকছে না, সেগুলো নিয়ে এখন কি আলোচনা করব। দেখো, আমরা চলে যাই সূচিপত্রে। সূচিপত্রে দেখো কি আছে। সূচিপত্রের শুরুতে দেখো কি আছে, এই যে কন্টেন্ট অর্থাৎ পার্ট, গ্রামার পার্ট হলো এ পার্ট আর কম্পোজিশন পার্ট হলো বি, অর্থাৎ এক থেকে তেরো পর্যন্ত, অর্থাৎ তেরো ইউনিট পর্যন্ত গ্রামারের সাইট সিলেক্ট করা হয়েছে এবং বি পার্ট কম্পোজিশন চোদ্দো থেকে একুশ পর্যন্ত ইউনিট সিলেক্ট করা হয়েছে। চলো একটু আলোচনা করে দেখি। ইউনিট ওয়ানে আছে the noun, তারপরে ইউনিট টু প্রোনাউন অ্যান্ড কি পসেসিভ, তিন নম্বরে আছে থ্রি ইউনিট অ্যাডজেক্টিভ এবং চার নম্বর ইউনিটে আছে ভার্ব অ্যান্ড টেন্স, পাঁচ নম্বর আছে ভার্ব যেগুলো কি মডাল ভার্ব থাকবে, ছয় নম্বর ইউনিটে থাকবে কাইন্ড অফ ভার্ব, সাথে থাকবে the adverb এবং আট নম্বর ইউনিটে থাকবে the preposition, নয় নম্বরে থাকবে সেন্টেন্স এবং দশ নম্বর ইউনিটে আছে ইন্ট্রোডাক্টরি it and দেয়ার, অর্থাৎ এই দুইটার পরিচয় কি তুলে ধরতে হবে। তারপরে আছে এগারো নম্বরে আছে কন্ডিশনাল, বারো নম্বর ইউনিটে আছে the possessive, তারপরে প্যাসিভ, বারো নম্বর ইউনিট আছে প্যাসিভ, তেরো নম্বর ইউনিট আছে কি স্পেস, অর্থাৎ যেটাকে বলে ন্যারেশন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো ইউনিট এক থেকে তেরো পর্যন্ত এটাকে গ্রামারের পার্ট, অর্থাৎ এই পার্ট দেওয়া হয়েছে। এবং বি পার্টে দেখো চোদ্দো থেকে একুশ পর্যন্ত ইউনিট দেওয়া হয়েছে। দেখো চোদ্দো নম্বর আছে কি লেটার, এবং পনেরো নম্বর আছে cover and C V and cover letter, অর্থাৎ কি curriculum vitae and cover letter. ষোলো নম্বর ইউনিট আছে ইমেল, সতেরো নম্বর ইউনিট আছে শর্ট কম্পোজিশন যেটা হলো প্যারাগ্রাফ, এবং কি আঠারো নম্বর আছে শর্ট কম্পোজিশন যেটা ফুল ফুল থাকবে। এবার উনিশ নম্বর আছে কি কমপ্লিটিং স্টোরি, একটা স্টোরি দেওয়া থাকবে, সেটাকে তোমার ফিল আপ করতে হবে। এবং বিশ নম্বর আছে রাইটিং সামারিজ, এবং একুশ নম্বর আছে ডিসক্রিবিং গ্রাফস অ্যান্ড চার্ট। তারপরে দেখে এখানে নতুন সংযোজন করা হয়েছে এই গ্রামার বইয়ে। দেখো অ্যান্সার কি দেওয়া আছে, অর্থাৎ পেজ নাম্বার সহ দেওয়া আছে। এখানে তিনশো নাম্বারের পেজে কি অ্যান্সার কি দেওয়া আছে। তারপরে দেখো তিনশো দুই নাম্বার পেজে আছে সিম্পল কোশ্চেন এবং অ্যাকোয়েট অ্যাকোয়েটমেন্ট হচ্ছে তিনশো উনিশ নাম্বার পেজে দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা নবম এবং দশম শ্রেণীর জন্য যে গ্রামারগুলো থাকতেছে, অর্থাৎ এই ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন নবম দশম শ্রেণী যেইগুলো থাকতেছে সেটা সুন্দরভাবে বিস্তারিতভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম। এই এই বইটা আবারও বলতেছি দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ এখন যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি এই গ্রামার বইটা নির্ধারণ করা হয়েছে। এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ এখন যারা নিউ টেন অর্থাৎ দশম শ্রেণীতে আসো তাদের জন্য এই বইটা সিলেক্ট করা হয়েছে। তবে সংক্ষিপ্ত সিলেবাসে আকারে কি থাকবে, এখান থেকে অনেক গ্রামার বাদ দেওয়া হবে। এই গ্রামার বাদ দিয়ে তোমাদের কাভার করে তারপরে কি এই বইটা পড়ে তারপরে তোমাদের পরীক্ষা দিতে হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।